হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আমি ডাক্তার এম এম ফেরদৌস, প্রতিদিনের মতো আজ চলে আসলাম নতুন একটি বিষয় নিয়ে, নতুন একটি ভিডিও নিয়ে। আমি আপনাদের মাঝে প্রতিদিন হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করি। হোমিওপ্যাথি ওষুধ পারে না এমন কোনো চিকিৎসা নেই ইনশাল্লাহ। আমার ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আপনারা যাতে ভিডিওটি দেখে শিখতে পারেন এবং পরিবারকে সহযোগিতা করতে পারেন, নিজে ওষুধ কিনে খেয়ে ভালো হতে পারেন এবং পরিবারকে ভালো রাখতে পারেন, এটাই আমার উদ্দেশ্য। তো আজকে যে বিষয়ে আলোচনা, বিছানায় প্রস্রাব করা পার্ট 4। তাই এই বিষয়ে যারা জানতে চান তারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রিয় দর্শক মণ্ডলী, বিছানায় প্রস্রাব করা, এই বিছানায় প্রস্রাব করা কেন হয়? বিছানায় প্রস্রাব করা এটা মূত্রথলি ধারণ ক্ষমতা কম যদি থাকে তাইলে ওই অবস্থাটা হয়। অনেকের স্নায়ু দুর্বলতার কারণেও বিছানায় প্রস্রাব করে ফেলে। অনেক সময় দেখা যায় রাত্রে ঘুমিয়ে আছে, নিজের অজান্তে প্রস্রাব হয়েছে। যে কোনো কারণেই বিছানায় প্রস্রাব করুক না কেন, আজকে যে ওষুধটির কথা বলবো এই ওষুধটি যদি আপনি নিয়মিত সেবন করেন তাহলে ইনশাল্লাহ আপনাদের বিছানায় প্রস্রাব করা যাদের বাচ্চা থেকে শুরু করে মুরব্বী, বয়স্ক সকলের ক্ষেত্রে এই ওষুধটি প্রযোজ্য এবং খুবই কার্যকরী একটি জার্মানি ওষুধ। তো এই ওষুধটির নাম হচ্ছে রাস অ্যারোমেটিক্স। ওষুধটির নাম হচ্ছে রাস অ্যারোমেটিক্স। এই রাস অ্যারোমেটিক্স ওষুধটি জার্মানি ওষুধ নেবেন, ডাক্তার রিকোয়ে কোম্পানির ওষুধ দেবেন। এই ওষুধটি যে কোনো লক্ষণই আপনারা ব্যবহার করতে পারবেন। যে কোনো কারণেই রাত্রে বিছানায় প্রস্রাব করুক না কেন, সকল ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করা যাবে। এই ওষুধটির ডোজ হচ্ছে 5 থেকে 7 ফোঁটা করে তিনবার খাওয়ার আধা ঘন্টা আগে অথবা খাওয়ার আধা ঘন্টা পরে আধা কাপ ফুটানো ঠান্ডা পানির সাথে মিক্স করে খাবেন। শিশুরা 3 থেকে 4 ফোঁটা তিনবার খাওয়ার আধা ঘন্টা আগে অথবা পরে খাবে, 2 চামচ পানির সাথে মিক্স করে খাবে। এভাবে যদি ওষুধটি নিয়মিত খায় তাহলে ইনশাল্লাহ যে কোনো কারণে বিছানায় প্রস্রাব করুক না কেন তা ভালো হয়ে যাবে। আশা করছি ভিডিওটি আপনাদের বুঝে এসেছে, আপনাদের ভালো লাগবে। ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন DS homeo YouTube channel.